রাজকুমারী ইন্দুপ্রভা লিখেছেন, আমাদের স্বর্গময় বাড়িও স্থানে স্থানে ফাটিয়াছে, কেবল বাহিরে বাবার তৈরি নতুন দালান ভালো আছে।
রাজকুমারী ইন্দুপ্রভা রোজ গার্ডেন।
রাজকুমারী ইন্দুপ্রভা আরও লিখেছেন, এমন ভূমিকম্প আর দেখা তো দূরে থাক, কেউ কখনো শুনেও নাই। আমরা সমস্ত কিছু দেখিয়া শুনিয়া বড় রানীর টিনের ঘরে গিয়ে সকলে থাকিলাম। রাজকুমারী ইন্দ্রপ্রভা আরও লিখেছেন, টানা এক মাস ধরে থেমে থেমে ভূমিকম্প চলছিল। ভূমিকম্প থামে না, আমাদেরও বাড়িতে শোয়া হয় না। এভাবেই মাসের পর মাস চলিল, তবুও ভূমিকম্প থামিল না। আমরা সারাদিন দালানে থাকিয়া রাত্রে রানীর টিনের ঘরে গিয়া শুই। রানী মহলের পূর্ব পাশেই গ্র্যান্ড মাদার হাউজের অবস্থান। রাজা বা রানী বৃদ্ধ হলে এই গ্র্যান্ড মাদার হাউজেই থাকতেন। সম্পর্কের কথা বলছিলাম, নাটোর রাজবাড়ির সাথে দিঘাপতিয়া রাজবাড়ির কোনো সম্পর্ক আছে কি না। 1706 সালে নাটোর রাজ্যের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। আমরা নাটোর রাজবাড়ি হিসেবে যেটা জানি সেটা 1706 সালে নির্মাণ করেন রাজা রামজীবন রায়। ঝকঝকে চকচকে এই রাজপ্রাসাদের পাশে ইতালিয়ান গার্ডেন ও বিশাল আমের বাগান দেখতে পাবেন। এই রাজপ্রাসাদের বয়স যতদিন, এই গাছগুলোর বয়সও ঠিক ততদিন। রাজপ্রাসাদের আশেপাশে সৌন্দর্য সৃষ্টি করতেই এই গাছগুলো লাগিয়েছিলেন রাজা দয়ারাম রায়। ইতালিয়ান গার্ডেনের বাহারি রঙের ফুল দর্শনার্থীদের মনোমুগ্ধ করে। 1706 সালে নাটোর রাজ্যের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। এই রামজীবনেরই দত্তক পুত্র রামকান্তের সাথেই বিয়ে হয় রানী ভবানীর। রানী ভবানীর শ্বশুর রামজীবনের দয়ারাম নামে এক সুদক্ষ দেওয়ান ছিল। এই দেওয়ান দয়ারামকে রামজীবন এই দিঘাপতিয়া পরগনা উপহার দিলে দয়ারাম একটি বাড়ি তৈরি করেন। রামজীবন 1734 সালে মারা গেলে নাটোরের রাজা হন তারই দত্তক পুত্র রামকান্ত, অর্থাৎ রানী ভবানীর স্বামী রামকান্ত রায়। তবে রামজীবন মারা যাওয়ার আগেই তার দেওয়ান দয়ারামকে নিজের অভিভাবক নিযুক্ত করে গিয়েছিলেন।
যার ফলে রানী ভবানীর স্বামী রামকান্ত রাজা হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ রাজকার্য পরিচালনা করতেন দয়ারাম রায়। দেওয়ান দয়ারাম রায় ছিলেন অত্যন্ত বুদ্ধিদীপ্ত, দক্ষ এবং চৌকস এক রাজকর্মচারী। দেওয়ান দয়ারাম রায়ের এই দক্ষতার কারণে নাটোর রাজবংশের রাজত্বের ব্যাপক সমৃদ্ধি ঘটে। 1748 সালে রানী ভবানীর স্বামী রামকান্ত মারা যান। স্বামীর মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীকে এক বিশাল রাজ্য পরিচালনার দায়িত্ব দেন। রানী ভবানী দয়ারামের কাজে মুগ্ধ হয়ে দয়ারামকে এই দিঘাপতিয়া পরগনাটি দান করেন। সেই থেকে দিঘাপতিয়া মর্যাদা পায় আলাদা একটি রাজ্য হিসেবে। দেওয়ান দয়ারামের নাম হয়ে যায় রাজা দয়ারাম রায়। নাটোর খুব ছোট শহর হয়, এখানে তেমন ভালো মানের বড় কোনো রেস্টুরেন্ট বা হোটেল নেই। তারপরেও আওয়াল ভাই আমাদের নিয়ে ছুটে চলেছেন নাটোরের একটি মানসম্মত হোটেল প্রচুর হোটেলের দিকে। যেতে যেতেই এই শহরের নানা কাহিনী বলছিলেন আমাদের। এখানে আসার পরে মনে হয়েছে প্রচুর আসলে একটি মানসম্মত হোটেল। যারা গরুর মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য প্রচুর হবে এক নম্বর হোটেল। তাই যারা খেতে ভালোবাসেন তারা কোনো কথা না বাড়িয়ে চলে আসবেন এই প্রচুর হোটেল, খেয়ে তৃপ্তি পাবেন। ইসলামিয়া প্রচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট বেরিয়ে পড়লাম বনলতা সেনের শহর নাটোর দেখার জন্য। নাটোর শুধু বনলতা সেনের শহরই নয়, নাটোরকে বলা হয় মিষ্টির শহর। নাটোরের কাঁচাগোল্লার নাম শোনে নাই এরকম মানুষ হয়তো বাংলার বুকেই খুঁজে পাওয়া যাবে না। আওয়াল ভাইকে বিদায় দিয়ে আমি আর নয়ন ভাই এই নাটোর শহর ঘুরতে লাগলাম। এই নাটোর শহরের সাথে কতই না স্মৃতি, ভালোবাসার মানুষও এই নাটোর শহরেই ফেলে এসেছি। না পাওয়া সেই ভালোবাসার মানুষের কথা বারবার মনে পড়ছিল। নাটোর শহরে মোটামুটি সব দোকানেই কাঁচাগোল্লা বিক্রি হয়। তবে আসল কাঁচাগোল্লা পেতে হলে আপনাকে আসতে হবে নাটোরের কালী মন্দির বা নিচা বাজারে অবস্থিত মৌচাক মিষ্টান্ন ভাণ্ডারে। বনলতা সেনের শহর নাটোর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনার শহরে দেখা হবে।